এই জন্য চেষ্টা করতে হবে নামাজ যেহেতু আমরা পড়তেছি, নামাজগুলো যেন নামাজের মতো হয়। আজকে আপনারা শুনেছেন মসজিদ থেকে একটা জিনিস চুরি হয়েছে, কতটা খারাপ লাগে বলেন তো। আল্লাহর ঘর থেকে চুরি হয়েছে, তার বয়স যেটাই হোক না কেন, সে কেমন মানুষ ছিল, কতটুকু তার বয়স ছিল আমরা কেউ ভালো সঠিকভাবে জানতে পারি নাই, আমরা জানিও না। কিন্তু এই যে চুরিটা হয়েছে, যদি তার ভিতরে সেরকম ইমান থাকতো, তাকওয়া যদি থাকতো, তাহলে কখনো আল্লাহর ঘর থেকে কখনো একটা জিনিসকে কখনো চুরি করতো না। শুধু এখানে বলে নয়, অনেক জায়গা আছে মসজিদের টাকা চুরি হয়ে যায়, মসজিদে যে দান বক্স থাকে সেখান থেকে টাকা পর্যন্ত চুরি হয়ে যায়। কেন হয়? তারাও নামাজ পড়ে, মুসল্লি গ্রামের মানুষ ধরাও পড়ে। এমনও সংবাদ আছে বর্ধমান জেলায় গত কয়েক মাস আগে মসজিদে ইমাম সাহেব চুরি করেছিল, সে কিন্তু আবার টাইটেল তার ডিগ্রি আছে, মুফতির ডিগ্রি রয়েছে। তাহলে এত বড় ডিগ্রি থাকার কারণে এই যে চুরি হয়েছিল, ধরাও পড়েছিল, তাহলে কেন? কারণ সে তার নামাজ, তার ইমান তাকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে না। কারণ তাদের ভিতরে তাকওয়া নেই, আল্লাহর প্রতি ভয় নেই। ভয় না থাকার কারণে এই সমস্ত অন্যায় কাজে লিপ্ত হয়ে যায়। অনেক জায়গায় আছে বড় বড় আলেম সেজে বসে আছে, বড় বড় হুজুর সেজে বসে আছে, বড় বড় নামাজি ব্যক্তি সেজে বসে আছে, দেখলেই মনে হয় বড় আল্লাহওয়ালা, বড় বুজুর্গ ব্যক্তি, কিন্তু ভেতর তার ইমান নেই, তাকওয়া নেই, ক্ষুধাভীরতা নেই, আল্লাহর প্রতি ভয়, তাকওয়া, বিশ্বাস, আস্থা বলতে কিছু নেই। তাহলে এই মানুষগুলো নামাজের পরে তারপরও দেখা যায় বড় বড় অন্যায়ের সঙ্গে তারা লিপ্ত থাকে, যুক্ত থাকে। তাহলে চেষ্টা করতে হবে যে আমার নামাজ যদি আমাকে পরিবর্তন করতে না পারে, আমাকে ভাবতে হবে এই নামাজ আমার নামাজের মতো হচ্ছে না। আমার নামাজ যদি আমাকে মিথ্যা ছাড়াতে না পারে, আমার নামাজ যদি আমাকে অন্যায় ছাড়াতে না পারে, আমি নামাজও পড়তেছি, তাসও খেলতেছি, নামাজও পড়তেছি, জোয়ার আড্ডায় যাচ্ছি, নামাজও পড়তেছি, হারাম মালকে ভক্ষণ করতেছি, নামাজও পড়তেছি, জিনার কাজে লিপ্ত হচ্ছি, নামাজও পড়তেছি, গান বাজনায় লিপ্ত আছি, তাহলে আমাকে বুঝে নিতে হবে আমার নামাজ হচ্ছে না, আমার নামাজ আমার নামাজের মতো হচ্ছে না। আপনাকে পরিবর্তন হতে হবে, আপনাকে নামাজের মতো নামাজ আদায় করার চেষ্টা করতে হবে। কারণ নামাজ একমাত্র একজন মানুষকে পরিবর্তন করতে পারে, নামাজ একমাত্র একজন ব্যক্তিকে অন্যায় ছাড়াতে পারে। এই জন্য আপনাকে সেই দিকে লক্ষ্য রাখা। তাহলে আমরা যারা নামাজ পড়তেছি, নামাজগুলো আরও সুন্দর করা দরকার। আমরা যারা অন্যায়ের মধ্যে লিপ্ত আছি, নামাজও পড়তেছি, ভাবা দরকার আমার অন্যায় হয়ে যাচ্ছে, তাহলে নিশ্চয় নামাজ আমার হচ্ছে না। যখন আল্লাহর সঙ্গে আপনার একটা সুসম্পর্ক গড়ে উঠবে, যখন মনে হবে না আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট, কোনো মানুষের প্রয়োজন নেই। মানুষের জীবনে যা কিছু প্রয়োজন আছে আল্লাহ ছাড়া কেউ মেটাতে পারে বলেন? মানুষ আমাকে কি দেবে, কি মেটাতে পারে মানুষ আমার? আল্লাহ ছাড়া মানুষকে কেউ কিছু দিতে পারে না, আল্লাহ ছাড়া আমার প্রয়োজন কেউ মেটাতে পারবে না। আর আল্লাহ হয়তো অনেক সময় পরীক্ষা করবেন। আল্লাহ যাকে যত বেশি ভালোবাসবেন না, তাকে আল্লাহ বিপদে পরীক্ষা করবেন। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ যাকে বেশি ভালোবাসবেন, মুমিন বান্দাদেরকে আল্লাহ পাঁচটা বিপদে পরীক্ষা করে থাকেন। কয়টা বিপদ দিয়ে? পাঁচটা বিপদ আল্লাহ পরীক্ষা করে থাকেন।
আল্লাহ আতঙ্কের মধ্যে দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন, ভয়ের মধ্যে ফেলে দেবেন, তার ভিতরে আতঙ্ক সৃষ্টি আল্লাহ করে দেবেন, তার ফসলকে আল্লাহ নষ্ট করে দেবেন, তার শরীরে আল্লাহ রোগ দেবেন, বালা মুসিবত দেবেন, সম্পদকে আল্লাহ কেড়ে নেবেন, তার ভিতরে আল্লাহ দারিদ্রতা চাপিয়ে দেবেন, অভাব চাপিয়ে দেবেন। এই পাঁচটা জিনিস দিয়ে আল্লাহ তাকে পরীক্ষা করবেন, দেখি আমার বান্দা আমার প্রতি সবর করে কিনা, আমার প্রতি বিশ্বাস রাখে কিনা, আমার বান্দা ধৈর্য রাখে কিনা। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে ব্যক্তি সবর করবে, যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ তার সঙ্গেই আছি। তো আল্লাহ যাকে যত বেশি ভালোবাসে না, তাকে আল্লাহ বিপদে পরীক্ষা করবেন, অনেক নানা পেরেশানির মধ্যে আল্লাহ ফেলে দেবেন। আমরা অনেক সময় দেখবেন যে অনেক ব্যক্তি আছে হাজার অন্যায় করে, হাজার অপকর্ম করে, আল্লাহ নাফরমানি করে, তারপরেও দেখা যায় সে ব্যক্তি অনেক আরাম আয়েশে জীবনযাপন করতেছে, তার জীবনে বিপদ নেই, দেখা যায় না বলেন? কিন্তু একজন দেখা যাচ্ছে নামাজি ব্যক্তি আল্লাহর হুকুম আদায় করতেছে, আল্লাহর প্রত্যেকটি বিধিবিধানকে বাস্তবায়ন করার চেষ্টা করে কিংবা করতেছে, তারপরে দেখা যায় এর উপরে বিপদ আসতেছে, বুঝতে হবে এগুলো আল্লাহর পরীক্ষা থাকে। তারপরও আবার আল্লাহ কোরআনে বলেছেন গুনাহের কারণেও বিপদ আসে। আমাদের জীবনে যত বিপদ আসে হয়তো আমার ভুলবশত অনেক অন্যায় হয়ে যায়, প্রত্যেকটি মানুষের গুনাহ হয়। ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ আবার এই আয়াতে বলতেছেন তোমাদের জীবনে যত বিপদ আসে, যত মুসিবত আসে, তোমাদের দুই হাতের কামাই, তোমরা গুনাহের কাজ করো বলেই আমার পক্ষ থেকে তোমাদের জীবনে বিপদ আসে। আর এই যে বিপদ আসে, এই বিপদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলোকে ক্ষমা করে দেন, পাপগুলোকে মোচন করে দেন। পরকালে আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহের শাস্তি আর দেবেন না। এই জন্য দেখেন আমরা চেষ্টা করব আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর হুকুম আদায় করার। আল্লাহ যদি আমার হয়ে যায় কাউকে আর প্রয়োজন হবে না, তাই না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অনেক সময় অনেক পরীক্ষা করবেন, কিন্তু যত বিপদে আল্লাহ ফেলুক না কেন আমাদের কি করতে হবে? সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আর একটা দেখেন যে আপনারা যারা নামাজ আদায় করতেছেন, নামাজ আদায় করার পরও যেটা মূল মেসেজ যেটা ছিল, নামাজ আদায় করার পরও যদি আপনার দ্বারা অন্যায় হয়, আপনাকে বুঝতে হবে আমার নামাজ সেইভাবে সুন্দর হচ্ছে না, আপনাকে আরও চেষ্টা করা কি করে নামাজ আমার দ্বারা সুন্দর হয়, কি করে নামাজটা আমার দ্বারা ভালোভাবে হয়, কিভাবে নামাজ আদায় করলে আল্লাহ খুশি হয়ে যাবে। নিশ্চয় আমার নামাজ আল্লাহ পর্যন্ত, আরশ পর্যন্ত পৌঁছাচ্ছে না, আমার নামাজ আসমান পর্যন্ত পৌঁছাচ্ছে না, আমার নামাজকে আল্লাহ পছন্দ করতেছে না। আমাকে ভাবা দরকার, চিন্তা করা দরকার। আর যখন দেখবেন যে আপনার দ্বারা অন্যায় বন্ধ হয়ে যাচ্ছে, আপনি মসজিদে নামাজ পড়া ধরেছেন, আপনার দ্বারা অন্যায় বন্ধ হয়ে যাচ্ছে, আপনি যে হারাম কাজে লিপ্ত ছিলেন হারাম কাজ বন্ধ হয়ে গেছে, আপনি যে অন্যায়ের মধ্যে লিপ্ত ছিলেন অন্যায় বন্ধ হয়ে গেছে, আপনি নামাজ পড়া ধরেছেন, তখন বুঝবেন নিশ্চয় আমার নামাজ আল্লাহর কাছ পর্যন্ত পৌঁছে যাচ্ছে, নিশ্চয় আমার নামাজ আল্লাহর কাছে কবুলিয়াত হচ্ছে, মঞ্জুর হচ্ছে। আর যতক্ষণ দেখবেন যে নামাজ পড়তেছি আমার দ্বারা গুনাহ বন্ধ হচ্ছে না, বুঝবেন আপনার নামাজ নামাজের মতো হচ্ছে না। এই জন্য আমরা প্রত্যেকটা মানুষ চেষ্টা করব আল্লাহকে ভয় করে জীবনযাপন করার। কারণ যার ভিতরে আল্লাহর ভয় চলে আসবে, যে ব্যক্তি মোবাইল চুরি করেছে কিংবা যা কিছু চুরি করুক না কেন, যা কিছু অন্যায় করুক না কেন, যে ব্যক্তি করেছে তার ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, পৃথিবীর কেউ দেখতেছে না, কোনো মানুষ তো দেখলো না, তাই না? কিন্তু আল্লাহ তো দেখেছে। আর চুরি করার শাস্তি কি আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতুউ আইদিয়াহুমা।
জাযাআম বিমা কাসাবা নাকালা মিনাল্লাহ, যে ব্যক্তি চুরি করবে তার হাতটা কেটে দাও ধরা পড়লে। ইসলামিক যে শাসন আইন ব্যবস্থা, চুরি করলে তার হাত কেটে দিতে হবে, এরকম আইন রয়েছে। যারা অন্যায় কাজ করবে সেভাবে তার শাস্তি রয়েছে। আল্লাহ কোরআনে তো সব কিছু বলে দিয়েছে। আল্লাহর প্রতি যদি কোনো ব্যক্তির ভয় থাকতো সে কখনো মসজিদে কোনো জিনিস নিতে চাইবে? অনেক সময় দেখা যায় মসজিদে অনেকই চুরি হয়ে যায়, অনেক জায়গায় হয়ে যায়, দান বক্সের টাকা চুরি হয়, মসজিদে কত কিনা চুরি হয়ে যায়, কিন্তু তাদের ভিতরে আল্লাহর ভয় থাকে না বলে, তাই না? যদি একজন ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় থাকে, আল্লাহর ঘর থেকে কখনো কোনো জিনিস নেওয়ার এই দুঃসাহস তার ভিতরে আসবে না। এর জন্য আমরা চেষ্টা করব যতটুকু পারবো আল্লাহকে ভয় করে জীবনযাপন করার। কারণ আমি যা কিছু করি না কেন পৃথিবীর কেউ দেখে না, কিন্তু আল্লাহ দেখে, তাই না? এই জন্য চেষ্টা করতে হবে নামাজগুলো সুন্দর করার। একমাত্র নামাজ একজন ব্যক্তিকে পরিবর্তন করতে পারে এবং আল্লাহকে ভয় করে জীবনযাপন করার আমরা প্রত্যেকটা মানুষ চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মুখতাসার আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর যে সমস্ত ভাইরা কমিটির মধ্যে আছেন, নামাজের শেষে আপনারা বসে যাবেন, আলোচনা রয়েছে, আমরা সুন্নাত পড়ে নিই।